রীতি, তোকে আজ বিশ্বাসে খুব সুন্দর লাগছে।
বাবা, অন্যদিন তো জিজ্ঞেস করলে ভূত লাগছে, পেতনি লাগছে তাই বলিস, আজ হঠাৎ করে এত প্রশংসা।
এমনি ভালো থাকিস, তোদের বিবাহিত জীবন অনেক সুখের হোক।
কি রে, তোর চোখে পানি? তুই কাঁদছিস?
কই না তো, আমি আসছি।
টনি, টনি,
কি কি- কি বাবু তুই এখানে?
তুই সত্যি করে একটা কথা বলতো, কি হয়েছে তোর?
ওই কিছু না, এমনি, তুই যা।
তোকে আমার দিব্যি, সত্যি করে বল না তুই কাঁদছিস কেন?
তোকে মনে মনে আমি অনেক ভালোবাসি, হয়তো আমাদের বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে বলি সাহস করে দেখে ভালোবাসি কথাটা বলতে পারিনি, কিন্তু আজ থেকে অন্য কারোর হতে দেখে অনেক কষ্ট হচ্ছে রে, নিজেকে ধরে রাখতে পারছি রে।
পাগল কোথাকার, তুই আমাকে ভালোবাসিস আগে বলবি নি? আমিও তো তোকে মনে মনে ভালোবাসতাম।
আহ, তুই সত্যি বলছিস?
হ্যাঁ, আমি তো বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়ার ভয় তোকে কিছু বলতে পারিনি। এই রীতি, বিদায়ের সময় হয়ে গেছে, খালা তোকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিস। তুই চ, আমি আসি। তাড়াতাড়ি আয়।
চ, আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? মেয়েদের বিয়ে একবারই হয়, আমি এখন অন্য কারোর। তুই যদি ভালোবাসি কথাটা আগে বলতি তাহলে আজ বসেছি তোর বাড়িতেই যেত। ভালো থাক।
আমি যদি একবার ওর মনের কথাটা জানতে পারতো, রীতি আমার হতো। আমি যদি ওর মনের কথাটা একবার জানতে পারতো, রীতি আমার হতো। আমি যদি একবার ওর মনের কথাটা জানতে পারতো, রীতি আমার হতো।